আপনি কি বরিশালে পরিবার বা বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ানোর মতো একটি সুন্দর জায়গা খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা চলে এসেছি বরিশালের অন্যতম সুন্দর একটি পিকনিক স্পট নিসর্গ পার্ক, যেখানে প্রকৃতি, পরিবেশ আর আধুনিক বিনোদনের এক দারুণ সমন্বয় দেখা যাবে। আপনি যদি পরিবার বা বন্ধুদের নিয়ে একদিনে ঘুরতে যেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নেওয়া যাক নিসর্গ পার্কের পুরো ভ্রমণ গাইডলাইন। সঙ্গে আছি আমি আমিনুল ইসলাম আকাশ।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকের গন্তব্য হচ্ছে বরিশাল নিসর্গ পার্ক। তো আমরা এখন বরিশাল নিসর্গ পার্ক যাচ্ছি। কিভাবে যাবেন, কত টাকা টিকিট, ঘুরে কি কি দেখবেন, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। So let's go.
Nisarga park Barishal সদর উপজেলার কড়াপুর এলাকায় অবস্থিত। ও হ্যাঁ, ফকিরের রায়পয়সা ইউনিয়নে। এটি একটি বিনোদন ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পার্ক, যেখানে পরিবার বা বন্ধুদের নিয়ে কাটানো যায় এক দুর্দান্ত দিন। কিভাবে আসবেন? বরিশাল চৌমাথা থেকে নবগ্রাম রোড ধরে অটো বা সিএনজি বা মাহেন্দ্রায় সহজেই পৌঁছে যা পৌঁছে যাবেন এখানে। লোকাল ভাড়া একজনের জন্য খরচ পড়বে পঁচিশ টাকা, বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে, আর রিজার্ভ করে গেলে দেড়শো থেকে দুইশো টাকার মতো। ও হ্যাঁ, এটা এখানে প্রবেশ করার জন্য আপনাকে অবশ্যই প্রবেশ মূল্য দিতে হবে। প্রবেশ মূল্য তিরিশ টাকা, আর বিশেষ দিনে একটু বেশি বা কম থাকবে। পাঁচ বছরের বাচ্চাদের জন্য টিকিট কেটে ঢুকতে হবে। পার্কে ঢুকলে কী কী দেখতে পাবেন? পার্কে ঢুকলে চোখে পড়বে থিমে থিমে সাজানো দারুণ সব spot. Love shape, round shape, square shape frame, আর আছে বিশাল সিমেন্টের হাত, মোড়ার মতো চেয়ার আর ফুলের থিমে সাজানো বসার জায়গা। পার্কের মাঝখানে আছে একটি চমৎকার লেক। শিশুদের জন্য আছে নানা রকম খেলাধুলার ব্যবস্থা, দোলনা, স্প্রিং, ঘোড়া, চরকি, যা ওদের আনন্দকে দ্বিগুণ করে দেবে। এছাড়া পার্কে আছে একটি সুন্দরভাবে সাজানো রেস্টুরেন্ট, চাইলে আপনি পিকনিক দল নিয়ে আসতে পারেন। আর যারা রাতে থাকতে চান তাদের জন্য আছে ভাড়া ভিলা, যেখানে আধুনিক সুযোগ সুবিধা নিয়ে আপনি নিশ্চিন্তে কাটাতে পারেন একটি রাত। নিসর্গ পার্কে কাটানো একটি দিন মানে প্রকৃতি, আনন্দ আর আরাম সব একসঙ্গে। আপনাদের যদি নিসর্গ পার্কে ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে এমন অসাধারণ লোকেশনের ভিডিও দেখতে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
যদি সত্যি জানতে চাও, তোমাকে চাই, তোমাকে চাই।
সো গাইস, ট্যুর শেষ করে বাসায় যাচ্ছি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে শেয়ার করে দিন। Bye bye.